আগে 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 দিবা পারবো নি মানে?
সরস্বতী পূজার চাঁদা কেউ রাস্তায় ধরে?
রাস্তা না কোনো ধর্ম সোজা বাড়ি
দিবা চাইছো না, আমার কাছে খুচরাই নাই।
খুচরাই নাই, খুচরা ফের তো কে দিবা কয়েছে?
পাঁচশো টাকা নোট দে।
হ্যাঁ তো অত কথা বাদ, তো বক্স আরো আছে অন্য?
তিন পনেরো নাই, দুই পনেরো নাই, শুধু আছে একের বক্স আর দুইটা চং। নিবেন?
আরে এটা বেশি ভালো করছে না?
এই ঠাকুরটা ভালো আছে, এটাই নিবো।
আন্দাজুন ভালো করেছে এটা নাকি? এটা কত সুন্দর আছে, এটা পিছনে চাঁদা দিবে বড় করে, এটা বেশি ভালো লাগবে।
হ্যাঁ এই তোমার
তোর আড়াইশো দুশো টাকা দিছে না, আর পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
জীবন তো দুশো টাকা দিছে রে।
আর আছে ছ টন তোর রে, নিকলা পয়সা নিকলা পাঁচশো টাকা আছে তোর।
মোর তো পাঁচশো টাকা নাই, দুশো টাকা আছে, দুশো টাকা জানে।
চুপচাপ দে পয়সা।
পয়সা নিবার বেলা তো কইবা হয় না, ফুট করে নিয়ে আনলো আর বছর পাঁচশো টাকা, আর এখন দিতে ফাটেছে। চুপচাপ নিকলা হাজার টাকা নিকলা শুধু আসলে আমরা জানি না।
মোর না অসুবিধা আছে রে বাড়ি।
আবার অসুবিধা আমরা ওটা বুঝবো নাকি? পূজা চলে আসছে আর কয়েকদিন পর পূজা, অসুবিধা গোষ্ঠী মারু।
দিবার লাগবে।
নিয়ে যা, পয়সা নিয়ে যা, তাড়াতাড়ি চলে আসবো।
দিবেন সব টাকা ওটা হয়ে গেল রে, খালি একজন বাকি আছে।
কে বাকি আছে?
আরে সুজিত বাকি আছে, প্রতি বছর ঝাড়ি করছে, তার জন্য এবার ছাড়ি দিন।
ছাড়ি দিন?
আরে ওই ঝাউলি করে দুনিয়ার দিবা না একদম।
কি বাঁচা না মুই আছি কি চল। সুজিত, ও সুজিত বাইরে বেরোতো না।
আই রে
কইছু সরস্বতীর পূজার চাঁদাটা?
ও পূজার চাঁদা না? পূজার চাঁদা তো দিবাই যাচ্ছু রে, কি হয়তো তোমরা আসেন না।
পয়সা নিবা আসবা হবে না দিবা যাবা হবে জানি না।
গ্রামের পূজা তো চেংড়া আমরাও চেংড়া একই জুড়িয়া সবাই মিলে পূজাটা করছি, তা না তোর না চান্দা উঠবা আসবে হবে কেরাম তুই চেংড়া রে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি কইবু আর, ইলে এক পাশে তো চেংড়া, এর মতন যদি আর কয়েকটা যদি গ্রামত চেংড়া থাকে না, আমার গ্রামত পূজাই হবে না।
হ্যাঁ ঠিক কইছি।
হ্যাঁ ঠিক কইছি।
ওই চাঁদা দে।
আরে দিবাই তো চাই চুরি।
দে দে।
কত?
দুইশো বিশ টাকা, এক টাকাও কম নিবে নাই।
হ্যাঁ দুইশো বিশ টাকা না? হ্যাঁ মুই তোমাক পুরোপুরি তিনশো টাকা দিছু।
হুম ঠিকই আছে, টাকা দিবে না।
হ্যাঁ কোন কথা কইছিস তুই?
আসিস রে, চাঁদা উঠবা যাবা হবে, চাঁদা উঠবা।
হ্যাঁ জামরে জামরে কখন?
বর্দা চাঁদা দাও।
চাঁদা? কিসের চাঁদা?
কিসের আবার? সরস্বতী পূজার।
হ্যাঁ
সরস্বতী পূজার চাঁদা কেউ রাস্তায় ধরে?
রাস্তা না কোনো ধর্ম সোজা বাড়ি।
অত কথা বাদ, আগে চাঁদাটা দে। তোর জন্য আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো মেলা লোক আছে, দে দে চাঁদা দে।
কত?
কত বের? তোকে তো দেখি মনে হচ্ছে তুই চাকরি করিস।
হ্যাঁ
দে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা দিতে পারবো না আমি, এমনি তো তোদের মতো এরকম সরস্বতী পূজার চাঁদা তুলে না
কেউ তুলে না, আমরা তুলি।
হ্যাঁ তুলি তো।
মানুষের সাথে সাথ কি?
হ্যাঁ।
আরে মুই ওটা কথা কোনি তো, তোমরা পূজা করছেন ভালো কথা, তোমরা নিজের পকেটের টাকা দিয়ে তোমরা পূজা করো, এরকম রাস্তা চাঁদা তুলিলে হবে?
ইস কাকা তুই বুঝা পাই হ্যাঁ কত কত।
কাকা ব্যাপার হচ্ছে দেখ, এবার আমরা স্টেজ করেছি, এবার আমরা সেভেন স্টার বক্স করেছি, এবার আমরা বড় বড় প্যান্ডেল করেছি, বুঝতে পারছি?
হ্যাঁ
দুইটা ঠাকুর তো এবার বড় প্যান্ডেল করেছি, তো ওই জন্য আমার এবার বাজেটটা বেশি।
আরে তোমার বাজেট বেশি না কি বেশি, এটা পাবলিক চাপ দিলে হবে নাকি?
তো কি আমরা একলাই চাপ দিচ্ছি নাকি? তে সবারই না চান্দা উঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই বেশি মাথা ঘামাচ্ছে। দেখলো পয়সা নিয়ে
পয়সা নিয়ে পয়সা দে।
কি হইছে কি হইছে?
শহরে ধার ঢুকাবনি খবরদার।
আগে আগে আগে
হ্যালো।
পাগলা নাকি রে?
আঙ্গুল না তো কি কামড়ান তোর? আমার এলাকাতে আসিয়া না মকে আঙ্গুল দেখা কোথা কয় ছয় না।
হ্যাঁ
পয়সা দে, পয়সা দে।
পুলিশ কেস করে দিন নালে কিন্তু
এ তুই যা, তুই যা।
দিবা হবে।
দে তোর ইচ্ছা কত দিব দে।
নেও তাইলে আনন্দ করো তোমরাও এঙ্গা।
হ্যাঁ হ্যাঁ যা। আর ইয়া খিচুড়ি খাবার চলে যাবি বসুওয়ালা ঘরে।
তোমরা তোমরা জিতে মানে উঠে করেন, যত পারেন চাপি চুপি চাঁদা উঠবেন, এক টাকাও ছাড়বেন না, বুঝতে পারছি? কে কি করবে রে, কি করবে করবে, তারপরে মুই আছু, চাপি চুপি চাঁদা উঠাবেন, এক টাকা ছাড়বেন না। জিলা বাঁচিবে হলে আমার লাভ লাভ হবে আমার, বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে থো। ওই সবাই তো শুনো পালেন, দশ বিশ টাকা উঠালে চলবে না, পাঁচশো একশো হাজার যা পারি সব মারি ডাঙ্গি হোটাইলেও উঠবা হবে।
হ্যাঁ কারণ যতটা লাভ হবে ওগুলো তো আমার এইসব নাকি, একজনও কথা ছাড়বে না নিবার।
হ্যাঁ ওইটাই তো। ওই চলো চলো তাড়াতাড়ি
আসো রেডি হো, রেডি হো, রেডি হো। সরস্বতী পূজার চান্দাটা দিয়ে যা।
কত রে?
পাঁচশো টাকা, এক টাকা কম হবে না।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে আসবি না?
দিবা পারবো নি মানে?
কি দিচ্ছি না হবে?
হ্যাঁ দিচু দিচু।
হ্যাঁ দে দে।
হুম যা।
আচ্ছা ঠিক আছে, ছাড়ে ছাড়ে ছাড়ে।
দিবার দিবে ফের আবার নটুঙ্গি মারছে বেশ।
আর খিচুড়ি খাবার চলে আসিস।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে চলে আসি।
এ নামি দিব নামি দিব, বাচ্চা ধরিব হবি না
হ্যাঁ চলবে নাই ছাগলের পাইকার।
তো। কিসের কিসের চান্দাই দেবো?
ও হ্যাঁ, সরস্বতী পূজা চাঁদা
সরস্বতী পূজার চান্দা।
সরস্বতী পূজা চাঁদা। আর তোমার দিলে পূজাবো আচ্ছা দিব, তা সাইদের মুখে কাম ধরিলে হবি, হারাকে ব্যবসাটা করে আসি।
ইয়ে সাইদার অসাইদ তখন হইলেও দিবা হবে, এখন হইলেও দিবা হবে। দে এখন দে।
ইস হারা কি কই নেবো, হারা দিব না, হারা তো দিবে চাইছি তোমাক। আমরা আগে যাই সাইদের সময় দুইটা ছাগল টাগল কিনি, কেন দিব না? আর আমরা দিবা চাইছো না, আমার কাছে খুচরাই নাই।
খুচরায় নাই, খুচরা বের তো কে দিবা কয়েছে?
পাঁচশো টাকা নোট দে।
হ্যাঁ।
এবার কয়েকদিন পাঁচশো টাকাও নাই।
আছে বো, কে নেবেন নাই? আর পাঁচশো টাকা বে দেওয়া যাবি? তোমরা একদম আমার গোটা দিনের লাভের টাকাটা চাইছেন।
এ গোটা দিনের টাকা নাতে তোমার এটা একটা ছাগলের লাভের এটা
না বো, ছেঁচাই খুঁজি হারা।
ওই পাঁচশো টাকা বাদ দে তাহলে, তুই বুঝালো তুই তিনশো টাকা দে নাকি?
হ্যাঁ হারা তো দিমবো, তোরা কেনে বুঝেন না?
ছাগলের পাইকার বলে কথা।
হারাকে ব্যবসাটা করে আসি, একশো হোক দুইশো হোক যা পারি হারা দিব তো। এরকম করলে হবি? জেদ করলে
আরে দিবে দিবে, অন্যদিন দিবে।
এ থাকলে তাহলে এক খাতাই দাও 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 চাঁদা দাও।
হ্যাঁ তোরা কার গরম দেখা যাবে, কার ধাক্কা দিয়েছেন?
কাক করে থাক কোনো থাকে তুমি সাইকেল লাগিল বা।
হ্যাঁ আমাকে মারিবে তাই না, সাইকেল থেকে লাগিল কি?
হ্যাঁ কোন দেখা কি করবেন বল?
ও তোরা কয়েকজন মিলে টিম মেনে আমাকে মারিবে চাইছেন, তোরা আমাকে চিনেন?
তো ফের কে চিনে না, ছোট হইতে বড় হইতে সবাই তোকে চিনে, তুই একটা ছাগলের পাইকার।
চিনা চিনি বাদ, তুই চুপচাপ পয়সা দে। আমার গ্রামত আসি আসি ছাগল গেলা সাফা করে দিলু।
হারা কি তোমার ছাগল লাগিয়ে আসে যে ফ্রিতে নিয়ে যাচ্ছি ও, না পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি?
ওই তুই জিজ্ঞেস না, চুপ থাক। দাও তুই তিনশো টাকা দাও।
এরকম জোর জবরদস্তি করে চান্দা ওঠা যায় না বো। হারা তো নিজের ইচ্ছা করে দিবে চাইছি ও চাঁদা, তোরা কেন বুঝেন না? মানুষ যত টাকা দিবে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, তোমার ওটাই মানি নিবে হবি ভালো করে। আর তোমরা এটা এমন একদম চাইছেন জোর জবরদস্তি, ওইটা হবিব? ওইটা কোনো জায়গায় লেখা নাই। আর তোরা এমন একদম চান্দা চায় বুঝি থাকাছেন, মনে হচ্ছে বুঝি একদম আমার টাকা দিয়ে তোমরা পার করে দিবেন। পূজা করছেন ভালো করছেন করো, হারা তো সাপোর্ট আছিব, তোরা একশো বার সাপোর্ট করিব। তোরা আমার বেলা আর আমরা তোমার বেলা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া,
কিসের চাঁদা রে?
কিসের চান্দা মানে? তুই সামনে জানি না কোন পূজা আছে?
কোন পূজা? সরস্বতী পূজা মনে হয়।
হ্যাঁ সরস্বতী পূজা, দে পাঁচশো টাকা চাঁদা দে।
ও, কত? পাঁচশো?
হ্যাঁ পাঁচশো দে।
এই হাসাতেন তোমরা রে। দাঁড়া, তোমার জন্য মনে হয় দশ টাকা কয়েল আছে, দাঁড়া।
এত বড় গাড়ি নিয়ে বেড়াচ্ছি, মাত্র দুই টাকা দিলু।
হো, দুই টাকা গেল, দশ টাকা কয়েলটা গেল কোন?
হইছে হইছে, তোকে আর খুঁজিব হবে না। দুই টাকার বদলে তুই যদি এখন তাও যদি দশ টাকা দিস, তাও তো আমরা মানি দিব নাই। কারণ তোরই না আমরা পাঁচশো টাকা চাইছি।
হ্যাঁ, পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকাই দিবা হবে না কিটা? এটা কেমন কথা?
দশ টাকা দিলেও তো আমরা মানিবা নাই, পাঁচশো টাকা ছাড়া আমরা নিবেই নাই।
মানে চান্দা আছে তো তো মানে কিছু কোয়া যায় না, হঠাৎ হঠাৎ
চান্দা ওঠাছে না কেউ ডাকাতি করেছে ইলাতে।
ও নয়া গাড়ি রে হারি সালা।
ওই ওই সরস্বতী পূজা মুই মোর গার্লফ্রেন্ড নেই, এটা ঘুরিম কিলে আসুন তোমরা।
হ্যাঁ তুই নিয়ে যাবো আন্দাজি, মুই নিয়ে যাবো মোর গার্লফ্রেন্ড, মুই এটা গাড়ি ধরে ঘুরিবা।
আন্দাজুন কইলে হবে নাকি? ওকে খেদাল মুই খেদানু, মুই যাম সরস্বতী পূজা ঘুরবা এটা গাড়ি নিয়া।
তে তোর তো গার্লফ্রেন্ড নাই, কাক নিয়ে ঘুরিবু?
অন্যায় কি হইছে? মোর তিনটা গার্লফ্রেন্ড আছে, মুই নি কাম। আর কে কোন নিকো আমরা বাদ দাও তো, এটা আমরা বন্ধক দিয়ে না ভালো করে সরস্বতী পূজা করিম ধুমধাম করে।
হটাই ফেলাছি, ধরাইতে কি হচ্ছে?
আরে ধারবাই তো চালু রে।
হ্যাঁ আমরা দিন তার বাঁচাল নাকি এটা কত দূর আমরা ফেলে দূর লাগিলি না মোক।
সারাদিনটাই কামাই করছি আর চাঁদা দিতে ফাটেছে। আমরা তো বছরে একবার নিয়েছি চাঁদা।
আরে আমি কি করছি, একবার তো চাইছেন, বারবার কি চাইছেন? আমি তো দিবা চাইছু।
হ্যাঁ দিবা চাইছি নাকি, তত জোরে কেন ফাটা চাইছি কি টোটোটা?
বাবা তাহলে কত টাকা?
পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখ পাঁচশো টাকা দেওয়া যাবে না, এমনি তোমার কামাই নাই, বিশ টাকা দিচ্ছু নাও।
হ্যাঁ বিশ টাকা। তখন তাকে তুই ঝাউলি করলু, তোর এখন ছশো টাকা নিব।
পাঁচশো থাকি ছয়শো, বাপরে বাপ, তোমার ইচ্ছা মতন চাঁদা চাইলে আমি পাঁচশো টাকা দিম নাকি তে, ছশো টাকা দিম নাকি তে, পাগলা আছে নাকি তোমরা? হ্যাঁ
বেশি কথা বলবো কিন্তু। হ্যাঁ কাজ করে দেখাচ্ছি।
তুই কি দেখাচ্ছিস?
ওই মারবো কেন রে, মারবো কেন রে, মারবো কেন রে?
তোমাক দেখিনি রে, মুখ চিনা হয়ে গেল। যার গাঁও না তার গাঁও হাত দিছেন তোমরা, মোর গাঁও হাত দিলেন তো। তোমাক যদি কেসে না ঝুললো তোমাক, দাঁড়াও তোমার মুখ দাঁড়াও। চাঁদা উঠেছেন না মারপিট করছেন তোমরা ইন্দারে, হারাম চাঁদা খেলা। এরকম বাবা মার তোমার শিক্ষা দিছে। আল্লাহ, দাঁড়াও তোমাকে আমি দেখে নিচ্ছি, দাঁড়াও। পুলিশ কেস যদি না করে তোমাকে চলো ছয় মাসের জেল না খাটাইছি তোমার আজকে, মোর নাম চেঞ্জ করে দিন। দেখে নিন রে। চলো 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 ভিতরে চলো চলো চলো।
ঠাকুর রে ইলা ইলা নাকি?
এই মাথা খারাপ হয়েছে, ইলে নোয়া যায়, এর থেকে বড় বড় নিমো, বড় বড় ঠাকুর নিমো, এলে নোয়া যাবে না।
হ্যাঁ কেন রে ভালোই তো ঠাকুর, হ্যাঁ চলো তোমার যেটা ভালো মনে হবে চলো, নিবা তো হবে অবশ্যই।
আচ্ছা এইলা ঠাকুর বুঝা না
ইলা কোনটা রে? কোনটা রে? কোনটা হয়? আমার কোনটা রে? নিমো নাকি?
আরে এটা বেশি ভালো করছে না?
এই ঠাকুরটা ভালো আছে, এটাই নিমো।
আন্দাজুন ভালো করেছি এটা নাকি? এটা কত সুন্দর আছে, এটা পিছনে চাদরা দিবে বড় করে, এটা বেশি ভালো লাগবে।
হ্যাঁ
এই
এই তোমার যে পছন্দ, কত সুন্দর ঠাকুরটা, ওটা পছন্দ করছে নাকি?
হ্যাঁ
আরে অত শত বাত, মোর কথা শুনো, ওই হিসাব করছু। অপু ওই না পিছাও পিছাও। অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো, এটাই ভালো আছে, এটাই নিব।
তো আমার বুদ্ধি খালি। দাঁড়া মই গন্ধ করছু। অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো, এইটা
হ্যাঁ ভালো না, এইটা ভালো করছে।
তোর তো ডিজাইন ডিজাইন নাই।
তুই করতে হিসাব কর দি তাহলে।
অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো।
আমার ঠাই হচ্ছে এইটাই হচ্ছে। হট তোমাকে নিবে হবে না।
ঠাকুর কি পছন্দ হলো?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়ে গেছে, এটাই নিব।
হ্যাঁ আমাদের পছন্দ নাকি? এটা নিব।
তোমরা কি যে কয়েন মাইরি নাকি? এইটা কত সুন্দর ঠাকুরটা তোমরা উল্লেখ নাছেন নাকি?
কোনটা নিবা নিবা, এদিকে আসো না, এদিকে আসো, এদিকে আসো।
চলো চলো চলো।
সরস্বতী পূজা হবে না।
হবেই না। তো রোহিত দা কইছে কি তোর না নাইন স্টার বক্স আছে?
হ্যাঁ, নাইন স্টার বক্স আছে তো। তা কত তারিখ ভাড়াটা লাগবে?
এই যে তারিখ বলি তো বুঝাইতে পারছি এখন কিসের জন্য আসে, সরস্বতী পূজার।
এখন আছেন তোমরা সরস্বতী পূজার বক্স ভাড়া করিবা?
হ্যাঁ,
তা কখন আসিব তাহলে? কমসে কম তোমাক ছয় মাস আগে আসবা হলয়।
ছয় মাস আগে,
হ্যাঁ, এখন পে তোমরা বক্স পান, ছয় মাস আগে সব ভাড়া হয়ে গেছে বক্স।
ছয় মাস আগে বক্স ভাড়া হয়ে গেছে, এত ফের বক্সের চাহিদা।
ওগুলো এবার কোন লোক অত আগামী একদম বক্স ভাড়া কইছে?
কোন ফের লোক রে, তোমার মতন চেংড়া গালা আসি আসি ভাড়া করে নিয়ে যাচ্ছে।
তো অত কথা বাদ, তো বক্স আরো আছে অন্য?
বক্স তো নাইন স্টার তো পাবেন না, তিন পনেরো নাই, দুই পনেরো নাই, শুধু আছে একের বক্স আর দুইটা চং। নিবেন?
একের বক্স
একের বক্স না হয়,
আমরা দুই দুইটা সেট করবে চাই নো, তিন পনেরো এই নাইন স্টার আর একের বক্স আর চং।
একের
হ্যাঁ, তোমাকে এখন আসলে হবে। তোমাকে সরস্বতী পূজা ভাড়া করবা হলে ছয় মাস আগে করবা হলে।
হ্যাঁ, ছয় মাস আগে নাতে চোদ্দ বছর আগে আসবে হবে বক্স ভাড়া করিবা।
তুই কয় না রে,
বড় ওখানে তুই যা না রে, তুই যা। হো কি রে, আবার আসলেন?
হ্যাঁ আসিল মানে ইয়া একের বক্স আর দুইটা চং উইলে বাইনা দিবা আসিল
হো, তোমরা বলে ছোট ছোট বক্স নিবেন না আনকে, গরম দেখায় পালালেন।
না। নিমা নিমা গরম না দেখাই।
এখন নিমো কইলে হবে? এক্ষণে ফোনটা আসিল, ভাড়া হয়ে গেল ইলা বক্স।
কি এত তাড়াতাড়ি?
কোনো তো নে রে নে রে।
কেবল তো খালি জ্ঞান আর ফোনটা করলো, তাতে এত তাড়াতাড়ি ভাড়া হয়ে গেল।
নিজের ধতর করে পালাচ্ছে গরম দেখালি।
তোমার দোষ সব, তোমার দোষ আমার প্রচুর রয়ে দেয় ইয়া আমাকে মানা করে দিনা বক্সটা, আমরা দিব তো দুশো টাকা বেশি দিব, যা যা নাকি।
হ্যাঁ, আমার দোষ তন্তা বাতারি নিজে আগে সে পালাচ্ছে, আমার দোষ। হ্যাঁ হ্যাঁ,
দুইশো টাকা কেনে, হাজার টাকা দিলেও তোমাকে দিয়া পারবে না, কারণ মুই কথা জবান দিয়া দিছু।
এই না করবো চল চল।
উনা করিবে চাই না।